মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনৰ নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন, নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। প্ৰতি শৰতৰ প্ৰভাতী সুৰে ক'ব তোমাকেই মোৰ কথা, প্ৰতি মেঘালীৰ নিশা জোনে ক'ব তোমাকেই মোৰ ব্যথা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো priya'svlog-এ নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা আমি একটু আগের থেকেই স্টার্ট করেছিলাম, তবে ওইখানে দাদার এতটা সুন্দর গান করছিল সেজন্য আমি আর স্কিপ করলাম না গানটা। তো তোমাদেরকেও শোনাবো বলে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম থাক, আগে গানটা আমার বন্ধুদের সবাইকে শোনাই, তারপরেই আমি ইন্ট্রোটা দেবো, সেই জন্য আগে আজকে ইন্ট্রো দিলাম না। তো কেমন লাগলো দাদার গান অবশ্যই কমেন্ট করে বলবে, আমার তো খুবই ভালো লাগলো। তো আজকে ওরা খুব এনজয় করতে করতে যাবে, যেখানেই যাবে তোমাদের সবটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা স্কিপ না করে কেউ দেখতে থাকো। আর এই পর্যন্ত যারা দেখতে দেখতে চলে এসছো, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখতে থাকো, অনেকটা ভালো লাগবে, অনেকটা এনজয় করবে। আর দাদা দেখতেই পারলে খুব সুন্দর দাদার গানের গলা, দাদা খুব ভালো গান গায়। তো দাদার গলায় আরও তোমরা কিছু কিছু গান শুনতে পারবে, এই ভিডিওতেই আছে। যতটুকু পারবো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কথা বাড়াবো না, দেখতে থাকো।
তোর কুয়ারি বদন যখন দিলেলা জলেলা তোরে কুয়ারি যৌবন, তোরে বিনা সাথী দুজা কেউ নাই তেলা জীবন হাওয়ায় উড়েলা প্রেমিনী তোরে আচল তোরে আচল।
<laughs>
এই টাৱাঙত বহুখিনি ঠাই আমি মানে টুৰ কৰিছোঁ। আপোনালোকে যাতে ভিডিঅ'সমূহ চাই আৰু আপোনালোকেও আনন্দ লয়। আমিতো আনন্দ লৈয়ে আছোঁ, তাৰে মাজত আপোনালোকৰ সুবিধা হোৱাকৈ এই ভিডিঅ'সমূহ বনাইছোঁ, যাতে আপোনালোকেও মানে উপভোগ কৰিব পাৰে, অলপ আনন্দ উপভোগ কৰিব পাৰে। আৰু দেখিছে মোৰ বেক চাইডে চাৰাউণ্ডিং এৰিয়া, Tawang monastery এয়াই আছিলে। আৰু বহুত আশা প্ৰচেষ্টাৰ পিছত আমাৰ
ৰ'বা, এইটো আমাৰ হেলিপেড নহয় জানো? এইটো ষ্টেডিয়াম হয়, এইটো ষ্টেডিয়াম হয় কিবা।
কোনটো?
এইটো
অঁ, ষ্টেডিয়াম।
দৃশ্যটো তোমালোকে দিবা আকৌ। এইফালে বহুত জেগা আছে আকৌ, চোৱা আকৌ এইফালে, এইফালে চোৱা, বহুত ধুনীয়া জেগা আছে এইফালে। এইটো স্কুল হৈ আছে চাগে, গম পালা? ধুনীয়া জেগা আছে চোৱা, Centre for Buddhist Cultural Studies. এইটো ধুনীয়াকৈ আহি আছে। অকণমান দেখাই দিয়া, লাহে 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 ঘূৰাব আকৌ কেমেৰাটো। মোৰ পিছফালে পিছফালে আহা আকৌ, মই থাকিব লাগিব ভিডিঅ'টো, ভাল লাগিব। আহা এইফালে চাওঁ। কি মোবাইল?
মোৰ।
কি বস্তু মোবাইলটো? আহা, এক পাক এইফালে মাৰি দিম, তাৰপিছত হৈ যাব। তোমাকো বনাই দিম আৰু আমি এটা দেই। আহা, লাইট অফ কৰি দিলে যে ন, ঠিক আছে। এইফালে দেখাই দিয়া, চব ধুনীয়াকৈ আমাৰ বুদ্ধ মনিষ্ট্ৰিটো হয়, চবে যাম আমি। আহা আহা আকৌ ভাইটি, কোনফালে গৈ আছা তোমালোকে? কাৰেণ্ট গুচি গ'ল হয় নাই?
এইফালেহে বহে ন, ইয়াত নবহে ন।
তো দেখতেই পারলে বন্ধুরা, ওরা হচ্ছে মনেস্ট্রি মন্দিরে গিয়েছিল। ওটা মন্দির না মনেস্ট্রি বলে, অনেক বড় বুদ্ধ মন্দিরটা, খুবটা মানে খুব বড়, অনেক বড়, মানে অনেক উঁচু আর কি। তো দেখতেই পারলে, তোমাদেরকে দেখালো, ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মনেস্ট্রি। খুব খুব সুন্দর জায়গা এটা। আমি তো ভিডিওতে দেখছি আর ওরা তো সামনে থেকে দেখে তারপর আমাকে এসে বললো, সত্যিতে একদম খুব সুন্দর জায়গা আর চারিপাশটা অনেকটা সুন্দর, দেখতেই পারলে। আর I love Tawang, দেখতেই পারলে এটাই মেন উদ্দেশ্য ওদের এখানে আসা। দেখতে পারলে যে তাওয়াং এসছে, তাওয়াংয়ে হলো এই মনেস্ট্রিতে আসলো আজকে। তো কালকের ব্লগে তো তোমরা দেখলেই ও আরও দুটো মানে মন্দিরে গিয়েছিল। তো এটা হচ্ছে তাওয়াং, তারপরে এটাও একটা কোনো জায়গা তাওয়াংয়েরই, ওই মনেস্ট্রির আশেপাশেই। তো কত বড় লেকটা দেখো, উঁচু আর মানে এতটা সুন্দর। এই দেখো তাওয়াং, নিউবার্গ, প্যারিস, লাকসা, আরও অনেক, নিউ দিল্লি। এদিকে যে মানে যেদিকে যেদিকে যায় ওরকমভাবে অ্যারো দেওয়া আছে, যত কিলোমিটার যায় সেভাবে অ্যারো দেওয়া আছে। তো অনেকটা সুন্দর জায়গা, খুবই ভালো লাগলো। তো দেখতে থাকো বাকিটা, যেটুকু দেখাবে সেটুকুই দেখো। দেখো আমার বর একদম হিরোর মতো টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে আসছে। আর এনজয় তো খুবই করেছে, মানে এসে আমাকে যে মানে যেটুকু বললো, মানে অনেকটা এনজয় করেছে। আর তোমাদেরকে দেখাবে বলে, এই দেখো কতটা উঁচু বুদ্ধ ঠাকুরটা কত উঁচু, তোমাদেরকে দেখাবে আর প্লাস আমাকেও দেখাবে, সেই জন্য খুব কষ্ট করে সবগুলো ক্যাপচার করে নিয়ে এসছে। তো সেই জন্য বন্ধুরা যারা যারা দেখছো প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করবে, লাইক করে দেবে। অনেকটা কষ্ট করে ভিডিও করে নিয়ে এসছে আমাদের জন্য। তো চলো দেখো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পারলে আজকের ব্লগে আমি কি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক সুন্দর মনেস্ট্রি মন্দির দেখালাম, অনেকটা উঁচু বুদ্ধদেব মন্দির, এমনকি বুদ্ধদেবটাও অনেক উঁচু, খুবই সুন্দর। আর কখনো যেতে পারবো কিনা জানি না, তবে ভিডিওর মাধ্যমে দেখলাম, অনেকটাই ভালো লাগলো। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও দেখে নিলে। তো যারা যারা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সাথে ছিলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, তবে এরকম নতুন নতুন ভিডিও তাড়াতাড়ি করে তোমরা পেয়ে যাবে নোটিফিকেশান। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দেব, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকো, ভালো থাকো, আবার একটা নতুন ব্লগের জন্য ওয়েট করে থাকো। আর যেভাবে আমার পাশে আছো সবাইকে মন থেকে বলছি অসংখ্য ধন্যবাদ। আমিও তোমাদের পাশে আছি এবং থাকবো। তো টাটা।